আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আলোচনা করব কীরকম গরু নিয়ে আপনি খামার পরিচালনা করবেন এবং লাভবান হবেন। প্রথমেই আপনাকে জানাই আপনার এলাকাতে কীরকম ধরনের গরু লালন পালন বেশি হয় এবং উৎপাদনের পরিমাণ কীরকম। বিষয়টি আপনারা অবশ্যই অনুধাবন করতে পারছেন আমি কি বলতে চেয়েছি। মূলত আপনাকে দেখতে হবে আপনি একটি দুগ্ধবতী খামার করবেন নাকি মাংস উৎপাদনের জন্য খামার করবেন। আপনি যদি দুগ্ধ উৎপাদনের জন্য খামার প্রস্তুত করতে চান তাহলে আপনাকে জানতে হবে আপনার এলাকায় দুধের বাজার কীরকম, দাম কীরকম, চাহিদা কীরকম, সে তুলনায় উৎপাদন কীরকম বৃদ্ধি করতে পারবেন, এটি আপনাকে মনে রাখতে হবে। এরপর আপনি চিন্তা করবেন যদি আপনার এলাকাতে মাংস উৎপাদনের জন্য ভালো পরিবেশ থাকে এবং মাংসের ভালো দাম থাকলে আপনি মাংস উৎপাদন করে সেখান থেকে লাভবান হবেন। আর যদি না পারেন তো মিশ্র খামার করবেন, যে খামারে ষাঁড় থাকবে, গাভী থাকবে, কিছু পরিমাণ মাঝারি ধরনের গবাদি পশু রাখবেন। এতে করে আপনি মিশ্র খামারে বেশি লাভবান হবে আমি আশা করি। তো মূলত আজকের বিষয়টি কীরকম গবাদি পশু নিয়ে আপনি খামার করলে লাভবান হবেন সেটি নিয়ে আলোচনা। আমি প্রথমে বলেছি যদি আপনি দুগ্ধবর্তী খামার নিয়ে কাজ করেন তাহলে আপনাকে গবাদি পশু গাভী নিয়ে কাজ করতে হবে। গাভী সম্পর্কে আপনাকে জানতে হবে, গাভীর উৎপাদন সম্পর্কে আপনাকে জানতে হবে। সঠিকভাবে জ্ঞান অর্জন করার পর আপনি একটি খামারের দায়িত্ব নিতে পারবেন এবং খামার প্রস্তুত করতে পারবেন। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো মাংস উৎপাদনের জন্য এবং প্রজননের জন্য সার। এই সারগুলোকে আমরা প্রস্তুত করছি ভবিষ্যতে আমাদের খামারের উন্নয়নের জন্য। মূলত আমাদের খামারটি দুগ্ধ উৎপাদনের জন্য। আমাদের এখানে গবাদি পশুর সংখ্যা অধিক পরিমাণ, তো গবাদি পশুকে প্রজননের জন্য আমরা এই সারগুলো প্রস্তুত করছি। এই সারগুলোর মান আপনাদের কাছে কেমন লাগছে জানি না। আমাদের এটি হচ্ছে সবচেয়ে ছোট আকৃতির সার, যেটা আমরা ভবিষ্যতে প্রজননের জন্য বা মাংস উৎপাদনের জন্য ব্যবহার করে থাকবো ইনশাল্লাহ। এটি আমরা প্রজননের জন্য ব্যবহার করতে শুরু করব ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে। এটি খুব ছোট আকারের ছিল, এখন বেশ ভালো হয়েছে মাশাল্লাহ। এটাকে আমরা প্রসেসিং করতেছি এবং প্রজননের জন্য ব্যবহার করব ইনশাল্লাহ। তো এটি ছিল আমাদের দ্বিতীয় ধাপের বা দ্বিতীয় নাম্বার সার। এবং আমার ডান পাশে রয়েছে বিশাল আকৃতির যে সারটি, সেটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। আর এটি দিয়ে আমরা বীজের জন্য প্রক্রিয়া করছি।
আমি প্রথমে তো বলেছি আমাদের খামারটি মূলত দুগ্ধ উৎপাদনের জন্য। এখানে ছোট ছোট বাছুর, ষাঁড় এবং গাভী আমরা লালন পালন করে থাকি মূলত দুধের উৎপাদনের বৃদ্ধির জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এর বয়স মাত্র তেরো মাস। তো মাশাআল্লাহ তেরো মাসে এর ফিগারটা অনেক সুন্দর হয়েছে। এই কারণে আমরা একে প্রজননের জন্য প্রস্তুত করছি। আপনারা যে বিষয় নিয়ে কাজ করবেন, প্রথম দিকে আপনাদের একটু উপস্থাপন করেছি যে আপনারা আপনার এলাকা ভেদে আপনি গরু পালন করবেন। আপনি আমার ভিডিও বা অন্য কারো ভিডিও দেখে উৎসাহিত হয়ে সেই গবাদি পশু লালন পালন করে উন্নয়ন ঘটাবেন বা আপনার আয় বাড়াবেন, সেটি করবেন না। আপনাকে প্রথমত মনে রাখতে হবে এখানে আপনার শ্রম, আপনার অর্থ বিনিয়োগ সব কিছু আপনি করছেন। তাই আপনাকে সঠিকভাবে জানতে হবে যে আমি কোন সাইট নিয়ে কাজ করব এবং কি করলে আমি উপকার পাব। এটি আপনার জন্য আপনিই বেটার। তবে আমি বলবো, আপনি যখনই পদক্ষেপ নেবেন খামারের উদ্দেশ্য করে, তখনই আপনার উদ্দেশ্যটাকে সফল করার জন্য আপনার সাহসিকতা, উদ্যোগতা এবং আপনার যেই মনোভাব, সেই মনোভাব নিয়ে এগিয়ে যাবেন। অন্য কারো পরামর্শ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ না। এটি আমার অনুরোধ আপনার কাছে, বা আদেশ নির্দেশ দুটোই। এর মাঝে যখন আপনি হঠাৎ করে আমার ভিডিও দেখে উৎসাহিত হয়ে যে কোনো ধরনের গরু পালন করা শুরু করলেন, দেখবেন হঠাৎ করে আপনার লসের সংখ্যা হতে পারে। তো সে কারণে আমি অনুরোধ করবো আপনাদের কাছে, আপনারা একটু চিন্তা করবেন যে আপনার এলাকা ভেদে বা আপনার বাজার অনুযায়ী আপনারা কি পালন করলে লাভবান হবেন সেটি পালন করবেন। ষাঁড় বাছুর পালন করবেন, গবাদি পশুর মধ্যে বকনা বাছুর পালন করবেন, অথবা গাভী পালন করবেন, ষাঁড় পালন করবেন মাংসের জন্য, আপনার এটা ব্যক্তিগত ব্যাপার। তবে আমি অনুরোধ করব আপনার এলাকা ভিত্তিতে যেটির চাহিদা বেশি, হলিস্টিয়ান বলেন, দেশি জাতের বলেন, সাইওয়াল জাতের বলেন, ব্রাহ্মা জাতীয় বলেন, আপনার যে উদ্দেশ্য, যে এলাকাতে বাজার বিস্তৃত এবং বাজারে বিক্রয় করা যায় সংকীর্ণ সময়ের মধ্যে, হাতের নাগালে চাইলে বিক্রি করতে পারেন, ঠিক এরকম কোয়ালিটির গবাদি পশু আপনারা লালন পালন করবেন। এতে করে আপনার খুবই লাভবান হবেন। এ কারণটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি হঠাৎ করে একটি গরু পালন করলেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, কিন্তু আপনার এলাকাতে এর বাজার বেশ একটা ভালো না। এটি আসলেই দামি গরু হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এখানে প্রচুর পরিমাণে মাংস এবং দুধ উৎপাদন করা সম্ভব হয়। কিন্তু আপনার এলাকাতে দেখা যায় যে দেশি জাতের কিছু গবাদি পশু পালন করা হয়, যার দুধের রেকর্ড আসে এক লিটার দেড় লিটার, মাংসের ওজন হয় এক থেকে দেড় মণ দুই মণ। তো এই কোয়ালিটির গরুগুলো আপনি যখন বাজারে সেল করতে যাবেন, দেখবেন আপনার গরুগুলো দ্রুতই শেষ সেল করতে পারবেন। কিন্তু একটি দেশি বাজারে, অর্থাৎ দেশি গবাদি পশুর বাজারে যখন হলিস্টিয়ান ফিজিয়ান ফিজিয়ান গরুটি বিক্রি করতে যাবেন, সেখানে আপনার দুশ্চিন্তার শেষ নেই। কারণ এই গরুগুলো সম্পর্কে আপনার এলাকার লোক জানে না, এই গরুগুলোর চাহিদা তখন কমে যাবে আপনার বাজারে। তো সে কারণে বলবো যে আপনার এলাকা ভেদে যে এটির চাহিদা বেশি সেটি নিয়ে আপনি কাজ করুন প্রথমত। এরপর ধীরে ধীরে আপনার বাজার বিস্তৃত করুন এবং সেখান থেকে আপনি আয় বৃদ্ধি করুন। এরপর আপনি রোগবালাই সম্পর্কে বিস্তারিত জানবেন। যেমন দেশি জাতের গরুতে রোগবালাইয়ের সংখ্যা খুবই কম এবং এটি খুব সহনীয়, এবং হলিস্টিয়ান ফ্রিজিয়ান বা আরও অন্যান্য জাত যেমন ব্রাহ্মা, শাহিওয়াল আরও ইত্যাদি জাতের যে গরু গবাদি পশুগুলো রয়েছে, এতে কিন্তু রোগবালাই বেশি হয়। তাতে করে আপনার রোগ ধরার ক্ষমতা এবং যেই ভারসাম্যটা, চিকিৎসার যে ভারসাম্য বা খরচটা আপনাকে বহন করতে গিয়ে আপনি একটি হিমশিম খাবেন, সেটিও চিন্তা করতে হবে। তো আপনাকে বলবো যে আপনার যে বিষয়ে অভিজ্ঞতা বেশি আছে সেটি নিয়ে কাজ করুন। এরপর আসা যাক গবাদি পশু লালন পালন ক্ষেত্রে আপনার যতটুকু জ্ঞান আছে, আপনি যেভাবে কাজ করছেন, এর উপরে অভিজ্ঞতা অর্জন করেছেন, ঠিক এরকমভাবে চালিয়ে যাবেন। তবে কাজকে থেমে রাখবেন না, কাজ চালিয়ে যাবেন, সেখান থেকে আপনি নতুন নতুন ধারণা, আইডিয়া পেয়ে যাবেন। রোগের ধারণা, পরিচর্যার ধারণা, কিভাবে লালন পালন করলে আপনি বেশি লাভবান হবেন, কোন সময় গরু সেল করলে বেশি লাভবান হবেন, এগুলো প্রত্যেকটি ধারণা আপনি কাজ করা অবস্থায় জেনে যাবেন। কিন্তু আমার মতো এই যে ভিডিওগুলো দেখে, ঠিক আছে, আপনি কখনো কাজ করতে আসবেন না। দয়া করে আপনাকে কাজ বুঝুন, এলাকা যাচাই করুন, কোনটি নিয়ে কাজ করলে আপনি লাভবান হবেন সেটিকে আপনি যাচাই করুন। এরপর গবাদি পশু পালন করতে আপনি চলে আসুন। এ আমার সাথে খুব দুষ্টুমি করছে, তো যাই হোক, আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি সেটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং জানবেন, শুনবেন। আমি চলে যাচ্ছি পরবর্তীতে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দুগ্ধবর্তী বা গাভী গরু নিয়ে। গাভী গরু নিয়ে যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে জানতে হবে আপনার এলাকায় দুধের বাজার কীরকম, এর চাহিদা কীরকম, দর কত এবং কীরকম পরিবেশ আপনার এলাকাতে দুধ উৎপাদনের জন্য। এখানে কয়েকটা বিষয় কাজ করে, যেমন দুধের বাজার। আপনার এলাকাতে যদি দুধের বাজারের দাম অথবা বাজারটা অনেক দূর হয়, সেটি আপনার পোষণীয় হবে কিনা, অথবা আপনার দুধের রেটটা কত, আপনার এটা আপনার খামারের সাথে এটা ম্যাচুয়েট করবে কিনা। এরপর আপনার জানতে হবে দুধের খামারে যে পরিশ্রম করতে হয় সেই পরিশ্রম ইত্যাদি। আরও বিষয় যেটা আছে সেটা হলো যে দুধের খামারে রোগের যে ব্যাপারটা আছে সেটিকে আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। কারণ একটি গরু দুধ উৎপাদন করে বিশ থেকে পঁচিশ লিটার। এই গরুর থেকে যদি দুধগুলো উৎপাদন করতে গিয়ে গরুর একটি ওলানে যদি সমস্যা হয়, এর কী কী করণীয় আছে, ম্যাস্টাইটিস রোগগুলো হলে আপনার গরুর কতটুকু ক্ষতি হতে পারে, এটি এগুলো সম্পূর্ণ ধারণা আপনাকে অবশ্যই রাখতে হবে। তো দুধের খামারটি মূলত আপনার এগুলো বিষয়ের উপর নির্ভর করে। আর যেটি বলতে চাইছি সেটি হলো যে খাবার এবং দুধের রেট, দুধের বাজার বা দাম, এটিকে আপনার সম্পূর্ণ সময়ে যাচাই করে রাখতে হবে। এটি যে একটা তারতম্য সেটি আপনাকে বুঝতে হবে। এইটি ছিল আজকে ভিডিওর মূল বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করলাম। এখানে যদি ভুল ত্রুটি হয় বা আপনাদের যদি মনে খারাপ লাগে যে বিষয়টি, এটাকে ফেলে দিবেন, ভালোটিকে ধরে রাখবেন। আজকে ছিল এই পর্যন্তই আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।